হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি আমার মায়ের হাতের শেখা লাউয়ের খোসা ভর্তার রেসিপি।
প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল নিয়ে নিয়েছি। এখন সরিষার তেলের মধ্যে আমি দুটো শুকনো মরিচ ভেজে নেব। আমার শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন আর কিছু পেঁয়াজ কুচি। এখন আমি এটাকে একটু ভেজে নেব। দেখুন, আমি অন্য একটা বোলের মধ্যে লাউয়ের খোসাগুলো ছিলে নিয়েছিলাম, এটাকে ধুয়ে সুন্দর করে রেখেছি। এখন আমি এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে সবগুলো একসাথে ভেজে নেব। বন্ধুরা, এই ভর্তাটা বানানোর পর আমার প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল। এটা দেখেই আমার খুব খেতে ইচ্ছে করছিল। অনেক তৃপ্তি করে আমি কটা ভাত খেয়েছি আজকে। তো দেখুন, আমার ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, বিলিভ মি, এটা অনেক টেস্টি হয়েছিল, অনেক সুস্বাদু। এর মধ্যে আমি কিছু চিংড়ি শুটকি ভেজে নিচ্ছি, এটার সাথে অ্যাড করে দেব, তাতে স্বাদটা আরও বেড়ে যাবে। আসলে অসাধারণ হয়েছিল, আপনারা না ট্রাই করলে বুঝতে পারবেন না। তো কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে, আর বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি এখন শুকনো মরিচ দুটো বেটে নেব। এখন আমি এই সবগুলো উপকরণ একসাথে বেটে নেব, লাউয়ের খোসা সহ।
দেখুন আমার বাটা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে একটু কাঁচা সরিষার তেল দিয়ে নেব। দেখুন একটু কাঁচা সরিষার তেল দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এই প্লেটে তুলে নেব। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফিজ।